Hello viewers, Android tips Bangla চ্যানেলে আপনাদের স্বাগত। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একটা সুন্দর কার্টুন তৈরি করতে পারেন। বন্ধুরা, যারা আসলে ক্যামেরার সামনে দাঁড়াতে ভয় পান কিন্তু আপনার কথাগুলো সুন্দরভাবে কার্টুনের মাধ্যমে আপনি উপস্থাপন করতে পারেন। এই মুহূর্তে আপনি শুনতে পাচ্ছেন যে কার্টুনের সামনে যে কার্টুনটা, সেটা কিন্তু আমার এই কথাগুলো। তো চলুন বন্ধুরা, কিভাবে কার্টুন তৈরি করি অবশ্যই সঙ্গে থাকবেন। চলুন। হ্যাঁ বন্ধুরা, কিভাবে আমরা এখন কার্টুন তৈরি করব সেটা দেখাবো। মানে আসলে আমি কিভাবে কার্টুন তৈরি করব সেটা আপনারা দেখতে পাবেন সে সফটওয়্যারটার মাধ্যমে। ছোট্ট একটা সফটওয়্যার, কিন্তু এর ব্যবহারটা অনেক বিশাল। মানে বন্ধুরা, আমি বলে রাখি, আপনারা এখানে এটা প্লে স্টোরে পাবেন না, এটা আপনাকে ডাউনলোড করার জন্য মানে আমি আপনাকে দেখাই দেবো সিস্টেমটা। সেটা হচ্ছে আপনি ক্রোম ব্রাউজারে যাবেন, যে কোনো ব্রাউজারে গেলে চলবে, ক্রোম না। আমি এখানে ক্রোম ব্রাউজার, জি এখানে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো এখানে আপনি লিখবেন তিলাগামি apps, এটা আপনি লিখে সার্চ করলে আপনার কাজ শেষ। দেখবেন যে সামনে যে সাজেশনে আসতেছে এপিক এপিপুর, এটাকে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরেই কিন্তু আপনার পরবর্তীতে ডাউনলোড হওয়ার কাজ শেষ, মানে আপনি ডাউনলোড করার মতো প্রস্তুত করে ফেলেছেন আপনার ফোনটিকে। তো সেটা আপনি দেখেন ডাউনলোড এপিকে ডাউনলোড করলেই কিন্তু আপনার নোটিফিকেশন চলে আসবে। তো এখানে একটা কথা লেখা আছে, সেটা হচ্ছে যদি ডাউনলোড না হয় তাহলে এখানে ক্লিক করতে বলছে। তা আমরা একটু অপেক্ষা করি, আমার নেট একটু স্লো, সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। আচ্ছা, ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাপসটা ডাউনলোড করলে ডাউনলোড হতে শুরু করবে। তো আমি এটা ডাউনলোড যেহেতু আমার অলরেডি করা আছে, অতএব আমি এটাকে পুশ করে রাখতেছি। ওকে, তো বন্ধুরা এখন আমি সেই অ্যাপসটাতে চলে যাই। সেই অ্যাপসটা হচ্ছে এটা, এই যে তিলাগামি, ওপেন করলাম। তো বন্ধুরা, আমি অ্যাপসটা আপনাদের দেখার আগে আমি কিছু কথা বলে নিই। সেটা হচ্ছে আপনারা জানেন যে একটা কার্টুন তৈরি করতে গেলে অনেক কিছু লাগে, কিন্তু আপনি অ্যান্ড্রয়েড ফোনে অ্যান্ড্রয়েড ফোনে সেটা অল্প সময়ের মধ্যে করতে পারবেন, এটা অবশ্যই ভাবতে হবে। তো চলুন আমরা কিভাবে করি। তো আপনি এটার মাধ্যমে বিভিন্ন ইমোশন অনেক কিছু যুক্ত করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এখানে একটা ক্যারেক্টার আছে, আমি আপনি ইচ্ছা করলে কিন্তু ক্যারেক্টার চেঞ্জ করতে পারবেন। দেখেন আমি যদি এখানে ক্যারেক্টার মেয়ের ক্যারেক্টার নিয়ে নিতে পারবো এবং এর পুরো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবো। আপনি আপনার চুল দেখতে পাচ্ছেন গায়ের রং, এটা কিন্তু গায়ের রং। এরপরে হচ্ছে যে আপনার চোখ, আমি কিন্তু চোখের রঙও চেঞ্জ করতে পারবো, ঠিক আছে, নীল লাল, আচ্ছা আমি চোখটা করতে পারবো। তারপর চুল দেখেন, আমি চুল কিন্তু কালার চেঞ্জ করতে পারতেছি, তো মোটামুটি আমরা যেহেতু এই কালারটা থাক, সোনালি কালার কালারটা থাক। তারপর আপনি ইচ্ছে করলে আপনি জামা চেঞ্জ করতে পারবেন, কালার করতে পারবেন, দেখেন লাল করতে পারবেন। তো আমি এই সবুজ কালারটা দিচ্ছি, প্যান্টটা দিচ্ছি কি কীরকম, ওকে। তো তারপর জুতো আমি চেঞ্জ করতে পারবো, বিভিন্ন রকম জুতো। আচ্ছা এটা থাক। তো তারপর এখন আছে দেখেন হেডের সাইজ, মানে মাথা সাইজ কীরকম হবে, বড়। আপনি এটা একদম ম্যাচিং। এরপর আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। আপনি ইচ্ছা করলে আপনার যে কোনো, আপনার এখানে আপনি এই ব্যাকগ্রাউন্ড দিতে পারেন, অথবা আপনি ইচ্ছা করলে আপনি একটা ছবি তুলবেন, সেই ছবি তোলার সেই ছবির পিছনে আপনি এটা করতে পারবেন। মানে আসলে আপনি যেভাবে আপনার কার্টুনকে সাজাবেন সেভাবেই সেম। এবং আমি বলে রাখি আপনি বিভিন্ন ইমোশন আপনি যুক্ত করতে পারবেন। তো দেখেন ইমোশনগুলো কি, সেটা হচ্ছে এখানে স্বাভাবিক, এটা একটু হাসবে, স্মাইল, এটা রাগ হচ্ছে, এটা একটু অবাক হচ্ছে, এটা দেখেন ভেঙচি দিচ্ছে। তো বুঝতে পারতেছেন এভাবে কিন্তু আমরা সুন্দরভাবে এগুলোকে এই যে ইমোশনগুলো দেখতে পাচ্ছেন, ইমোশন দেখার পর আপনি যে কোনো একটা সেভ করবেন আপনার প্রয়োজন মতো। তারপর আপনি যখন দেখেন এখানে মেসেজ, মেসেজে গিয়ে আপনি যখন কথাগুলোকে রেকর্ড করবেন তখন আপনি দেখতে দেখতে পাবেন যে যে অটোমেটিক্যালি আপনার যে ইমোশন, সেই ইমোশন অনুসারে সেই কথাগুলোকে সুন্দরভাবে সাজিয়ে তুলছে। তো এখানে আপনি যে ভয়েসে আপনি রেকর্ড করবেন, তারপর রেকর্ড অপশনে ক্লিক করলেই রেকর্ড হতে শুরু করবে এবং আপনি ইচ্ছা করলে সে ঘন্টা বাড়ায় নিতে পারবেন। আপনার এই যে আপনি যে লাকি পাসা থেকে ঘন্টা বাড়ায় নিতে পারবেন, তবে প্রয়োজন নেই। আপনি এটার মাধ্যমে আপনি মানে সুন্দর সুন্দর মজার মজার কিছু তৈরি করতে পারবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন, আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর সর্বোপরি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি এটা আপনাদের প্রত্যাশা করি। আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো টিপস নিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। হ্যালো ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন ভিডিও টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে যে ঘন্টা আইকন আছে, ঘন্টা আইকনে সেন্ড মি এখানে টিক চিহ্ন দিয়ে সেভ করুন। তাহলে সবার আগে আমার সব ভিডিও পেয়ে যাবেন এবং তথ্য প্রযুক্তির সাথে থাকতে আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।